স্বাগত Odhyoyon Academy তে। আজ আমরা ১৯৭১ উপন্যাসের বর্ণনামূলক প্রশ্ন সেট 2 এর সমাধানগুলো দেখব। তো সেট 2 এ প্রথম প্রশ্নটি হচ্ছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, উক্তিটি কার, উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। খ প্রশ্নটি হচ্ছে, রফিক ও মেজরের সম্পর্কে টানাপোড়েন কিভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। চলো আমরা দেখে নিই যে এটার সম্ভাব্য উত্তর কি হতে পারে। দেখো, এই সম্ভাব্য উত্তরের মধ্যে তোমার যে একটা আমার সাথে তোমার মিলবে না, একটা বাক্যের অমিল থাকতে পারে, কিন্তু মেন কনসেপ্ট আমাদের পরীক্ষার হলে বুঝে যেতে হবে, তাহলে কিন্তু আমরা যথাযথ মার্ক পেতে পারি। যেটা রয়েছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, মেজর সাহেবের কথার উত্তরে রফিক উক্তি করেছিলেন। মেজর এজাজ নীলগঞ্জ গ্রামে এসে একটা আতঙ্কজনক পরিবেশ সৃষ্টি করতে তৎপর হয়। স্থানীয় প্রাইমারি স্কুলে ক্যাম্প করার পরপরই স্কুল মাস্টার আজিজ মাস্টারকে স্কুল ঘরে বন্দি করে রাখে। কথা আদায়ের নামে সে পাশবিক অত্যাচার করে। মেজর এজাজ তার সহযোগী বাঙালি যুবক রফিককে নির্দেশ দেয় সে যেন আজিজ মাস্টারের পুরুষাঙ্গে টুকরো ঝুলিয়ে উলঙ্গ অবস্থায় পুরো গ্রাম ঘুরিয়ে আনে। আজিজ মাস্টারকে লজ্জাজনক শাস্তি অথবা মৃত্যু দুইটির মাঝে বেছে নিতে বললে তিনি লজ্জাজনক শাস্তি বেছে নেন। বাঙালি মাস্টার মৃত্যু এড়িয়ে যেতে চাওয়ায় সমগ্র বাঙালি জাতিকেই সে কুকুরের চেয়েও নিকৃষ্ট বলে। কে বলে? এটা হচ্ছে ওই যে মেজর এজাজ বলে। হ্যাঁ, তারপর হচ্ছে এরকম কঠিন পরিস্থিতিতে মানুষ যে কোনো রকম আচরণই সে যে করতে পারে এবং তা যে অস্বাভাবিক নয়, কথা বোঝাতেই রফিক প্রশ্ন উক্তিটি করেছিলেন এই যে আজিজ মাস্টারের সামনে। ঠিক আছে, রফিক তো আজিজ মাস্টারের খুব কাছের লোক ছিল, যদিও পরবর্তীতে ওটার চরিত্র অন্যদিকে মোড় নেয়, সেটা আমরা শিখবো আস্তে আস্তে। খ প্রশ্নের উত্তরটি হচ্ছে, আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় সাহিত্যিক হুমায়ূন আহমেদ আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে ১৯৭১ শীর্ষক উপন্যাস রচনা করে তার সাহিত্যিক খ্যাতির ধারাবাহিকতার স্বাক্ষর রেখেছেন। দেখো, এটা কিন্তু মেন উত্তরে নাই, হ্যাঁ, মেন মানে এই কথাটা, এই যে প্রথম যে লাইনটা বললাম আমরা, এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এবং প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত, প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত, এটা কিন্তু তোমার প্রশ্নের উত্তরে নেই, হ্যাঁ, একটি উপন্যাসেও নাই। তো এখন এখানে আমরা কেন লিখলাম, দেখো এটা মার্ক কিন্তু 7, ক্ষয়ের উত্তরের জন্য মার্ক 7। তো এখন এই 7 মার্কস পাওয়ার জন্য তোমাকে যে কাজ করতে হবে, সুন্দর করে ভূমিকা টুমিকার মতো লিখে তারপরে হচ্ছে 7 মার্ক হবে। এই কারণে আমরা এভাবে সাজিয়ে লিখব।
তারপর হচ্ছে উপন্যাসে পাকিস্তানি মিলিটারি বাহিনীর কমান্ডার মেজর এজাজ ও তার সহযোগী হিসেবে কাজ করা এদেশীয় যুবক রফিকের কথোপকথন এবং কর্মকাণ্ডের মাধ্যমে তাদের মধ্যকার সম্পর্কের জটিল ধাঁধা উন্মোচিত হয়েছে। রফিক মেজর এজাজের সহযোগী হিসেবে মিলিটারি দলের সাথে নীলগঞ্জ গ্রামে প্রবেশ করে। তিনি অনেক দোভাষীর কাজ করেন। প্রথম দেখায় মেজর এজাজের খাস লোক বলে মনে হলেও উপন্যাসের কাহিনী যতই এগিয়েছে তাদের উভয়ের সরল সম্পর্কে জটিলতা ততই প্রতিভাত হয়েছে। রফিক আর মেজর এজাজের নিজ দেশের মানুষের প্রতি অকারণে ঘৃণ্য আচরণ ও হত্যাকাণ্ডে মেজর এজাজের পাশে ছায়ার মতো সর্বদা অবস্থান করলেও মন থেকে সেসব মেনে নিতে পারেননি রফিক। ওকে, আমরা কিন্তু উপন্যাসে দেখেছিলাম যে রফিক কিন্তু মোর গতিপথ পরিবর্তন করে ফেলেছিল। ন্যায় বিচার করার নামে মনা ও তার ভাইকে হত্যার নির্দেশ দিয়ে মেজর মূলত গ্রামের মানুষকে আতঙ্কিত করে তুলতে চেয়েছে। মনাকে অপরাধী হিসেবে শাস্তি দেওয়ার বিষয়টি মানলেও তার নির্দোষ ছোট ভাইকে শাস্তি দেওয়া মানতে পারেননি রফিক। অবশ্য মেজর এজাজ যুদ্ধকালীন বাস্তবতার দোহাই দিয়ে এই সময়ে কিছু অন্যায় হবে, হ্যাঁ এই যে কথাটা বলেছিল, ঠিক আছে, এই সময়ে কিছু অন্যায় হবেই বলে বলে নিজের নিষ্ঠুরতাকে বৈধতা দিতে চায়। এরপর নীলু সেনকে নিজ বাড়িতে হত্যা, সফদর উল্লাহর স্ত্রী ও শ্যালিকার উপর মিলিটারির নির্যাতন, মসজিদের ইমাম সাহেব ও আজিজ মাস্টারকে স্কুল ঘরে বন্দি করে নির্যাতন, বারবার অদৃশ্য মুক্তি বাহিনীর প্রসঙ্গ টেনে এনে সমগ্র গ্রামবাসীকে সত্য জ্ঞান করা এবং বাঙালি জাতিকে চরম অবজ্ঞা করে কথা বলায় রফিক মানসিকভাবে মেজর এজাজের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। অবশ্য আর এরূপ মনোভাব মেজর এজাজ ঠিকই বুঝতে পারে এবং রফিককে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। রফিকের জীবন অবসান ঘটে একজন অদৃশ্য মুক্তিযোদ্ধা হিসেবে। রফিকের মৃত্যু মূলত উপন্যাসের শেষ ঢোকে, অর্থাৎ বাঙালি আর পাকিস্তানি যে আদতে কেউ কারো নয়, তার ফয়সালা হয়ে যায়। এরপর এটা হচ্ছে আমাদের মূল উত্তর, ঠিক আছে। এরপর আমরা যেটা করবো, যেহেতু 7 মার্কস, সেহেতু আমরা এটা শেষের দিকে একটা উপসংহারের মতো দিব। উপরের আলোচনায় দেখা যাচ্ছে পাশাপাশি গায়ে গা ঘেঁষে চলা মেজর এজাজ ও রফিক আদতে পরস্পর বিরোধী রক্তের মানুষ উপন্যাসের শেষে পরিষ্কার হয়েছে। মেজর এজাজ ও রফিকের সম্পর্কে টানাপোড়েন ১৯৭১ উপন্যাসের গতিপথ নির্ধারণ করেছে। এই হচ্ছে সেট 2 এর হলো প্রশ্ন। সেট 1 2 এগুলা যে কোনোভাবে মিক্সড হতে পারেন যে কোনো প্রশ্নে, সেটা যিনি প্রশ্ন করবেন সেটা তার ব্যাপার। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।